অবশেষে সেই বহু আকাঙ্ক্ষিত মিটিংটি হয়ে গেল। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জো বাইডেনের মধ্যে জাতিসংঘের অধিবেশনের সময় এই মিটিংটি হয়েছে, যা একটি ব্রেকিং নিউজ এবং 30 বছরের রেকর্ড ভঙ্গ করার ইতিহাস। গত 30 বছরে কোনো রাষ্ট্রপ্রধান, বিশেষ করে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান জো বাইডেনের সঙ্গে জাতিসংঘের অধিবেশনকালে কোনো সাইড মিটিং করতে পারেনি। ডক্টর ইউনূস তার নিজস্ব মর্যাদা এবং সম্মানের খাতিরে জো বাইডেন সেই মিটিংটি করেছেন। মিটিংটি হয়েছে আজকে এবং সেটা 30 মিনিট পর্যন্ত স্থায়ী ছিল। এই 30 মিনিটের মধ্যে ডক্টর ইউনূস শেখ হাসিনার রেজিমের সমস্ত অপকর্ম, অবিচার, অনাচার, অপ্রেশন, অর্থনৈতিক শোষণ সমস্ত বর্ণনা করেছেন এবং জো বাইডেন তা মনোযোগ দিয়ে শুনেছেন এবং বাংলাদেশের অর্থনৈতিক, ইকোনমিক রিফর্মস এবং ডেভেলপমেন্ট এবং গণতান্ত্রিক অগ্রযাত্রায় পূর্ণ সমর্থন দিবেন বলে জো বাইডেন জানিয়েছেন। জো বাইডেন হাসিনাকে হটানো নিহত আহত যোদ্ধাদের প্রতিও সমবেদনা জ্ঞাপন করেছেন এবং তাদের প্রশংসা করেছেন। ডক্টর ইউনূস জো বাইডেনকে একটি বই উপহার দিয়েছেন, যার মধ্যে সংগ্রামী ছাত্র জনতার দেয়াল লিখন ছিল। সেই দেয়াল লেখনগুলো সমস্ত তথ্য এবং তার ব্যাখ্যা সহ বইটি রচনা করা হয়েছে, যেটি ডক্টর ইউনূস জো বাইডেনকে উপহার দেন। এই মিটিংয়ের পর আমরা বাংলাদেশিরা গর্ব করতে পারি যে ডক্টর ইউনূসের ম্যাজিকে এই মিটিংটি হয়ে গেল এবং বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আকাশ সমান উচ্চতায় উন্নীত হলো।